হে শহীদে কারবালা ফরিয়াদ জানাই, ফাতেমার নয়ন তারা ফরিয়াদ জানাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বিশেষ করে মাদানী চ্যানেলের ছোট্ট বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার দয়াতে আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রেখেছে। দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে সুখে শান্তিতে রাখুক, আল্লাহ তাআলা আপনাদেরকে হাসি খুশি রাখুক। জি হ্যাঁ ছোট্ট বন্ধুরা, উপস্থিত হয়েছে মুহররমুল হারাম মাস উপলক্ষে মাদানী চ্যানেল বাংলার যেই বিশেষ আয়োজন রয়েছে, বিশেষ ট্রান্সমিশনের একটি অংশ Ahle Baiter Shoishob অনুষ্ঠান নিয়ে। ছোট বন্ধুরা যারা আমাদেরকে এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ছোট বন্ধুরা, আপনারা তো দেখেছেনই এই অনুষ্ঠানের মধ্যে আমরা চেষ্টা করি ছোট বন্ধুদেরকে নিয়ে আহলে বাইতের জীবনী, আহলে বাইতের মর্যাদাগুলো তুলে ধরার জন্য, আপনাদেরকে জানানোর জন্য। জি হ্যাঁ দর্শকবৃন্দ, ছোট বন্ধুরা, আমরা প্রতিটি পর্বে চেষ্টা করেছি এই বিষয়গুলো জানানোর জন্য, অর্থাৎ আহলে বাইতের কি মর্যাদা রয়েছে, আল্লাহ তাআলা আহলে বাইতকে কেমন ভালোবাসেন। তো আজকে ইনশাআল্লাহ তাআলা আহলে বাইতের অন্যতম একজন এর ব্যাপারে আমরা জানার চেষ্টা করব, শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আসুন আমরা অনুষ্ঠানের শুরুতেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করার ফজিলত সম্বলিত একটি ঘটনা আমরা শ্রবণ করব ইনশাআল্লাহ তাআলা। আর এই ঘটনা থেকেও আমরা আজকের কোন ব্যক্তি তার ব্যাপারে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। একদা একবার কোন এক ভিখারি অমুসলিমদের কাছে গিয়ে ভিক্ষা চাইল। তারা ঠাট্টা করে আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা মাওলা আলী মুশকিল কুশা কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম এর নিকট পাঠালো। তখন তিনি তাদের সামনে ছিলেন। সে হাজির হয়ে ভিক্ষার হাত বাড়িয়ে দিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বার দুরূদ শরীফ পাঠ করে কি করে? দুরূদ শরীফ পাঠ করে কি করলেন? তার হাতের তালুতে, অর্থাৎ যে ভিক্ষুক ছিল তার হাতের তালুতে ফুঁক দিলেন এবং ইরশাদ করলেন, তোমার হাতে এই মুষ্টি বন্ধ করে নাও। তখন ওই ভিক্ষুক তার হাতের মুষ্টি বন্ধ করে নিল। এরপর বললেন যে তুমি তাদের সামনে গিয়ে কি করবে? হাত খুলবে।
তখন ওই ভিক্ষুক মুসলিমদের কাছে গেল, তাদের সামনে গিয়ে কি করলো, তার হাতের মুষ্টি খুললো, তখন তাতে একটি দিনার ছিল। সুবহানাল্লাহ। কি করলেন, হাতে 10 বার দুরুদে পাক পাঠ করে ফুঁক দিলেন, অথচ যখন হাত খুললেন, মুষ্টি খুললেন, তখন সেখানে কি ছিল, একটি দিনার ছিল। তো এই কারামত দেখে কয়েকজন অমুসলিম তারা মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ছোট বন্ধুরা, একটু চিন্তা করুন, দুরুদে পাক পাঠ করার ফজিলত শুনলাম আমরা, পাশাপাশি মাওলা আলী মুশকিল কুশা শেরে খোদা করমাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম এর মর্যাদা, তার শানের ব্যাপারে আমরা জানতে পারলাম। একদিকে 10 বার দুরুদে পাক পাঠ করলেন, এর বরকতে কি হলো, তার হাতের মধ্যে একটি দিনার হয়ে গেল। আর অপরদিকে আল্লাহ তাআলা কি করলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন দয়া করলেন, অমুসলিম যারা ঠাট্টা করছিল, বিদ্রুপ করছিল, তিরস্কার করছিল, তাদের উপযুক্ত জবাব দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তো ছোট্ট বন্ধুরা, আমাদের উচিত আমরা যেন এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক হারে দুরুদে পাক পাঠ করি। আসুন নিয়ত করিনি আমরা আমাদের কাজকর্ম রেখে ইনশাআল্লাহ তাআলা সময় বের করে আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আপনারা দেখছেন অনুষ্ঠান Ahle Baiter Shoishob, আর এই অনুষ্ঠানে আমাদের সাথে ছোট্ট বন্ধু উপস্থিত রয়েছে। আমার ডান পাশে আছে গোলাম ইয়াসিন আরাফাত এবং আমার বাম পাশে আছেন উবায়দ রেজা আত্তারি। তো তাদেরকে নিয়ে আমরা অনুষ্ঠান সাজিয়েছি। আমরা প্রথমে ইনশাআল্লাহ তাআলা উবায়দ রেজা থেকে কোরআনে পাকের তেলাওয়াত শ্রবণ করব। এরপর ইনশাআল্লাহ তাআলা আহলে বাইতের অন্তর্ভুক্ত কাকে নিয়ে আমরা আলোচনা করতে পারি আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা। ঠিক আছে ছোট বন্ধুরা, আসুন আমরা কোরআনে পাকের তেলাওয়াত শ্রবণ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لآكلون من شجر من زقوم فمالئون منها البطون فشاربون عليه من الحميم فشاربون شرب الهيم. هذا نزلهم يوم الدين. نحن خلقناكم فلولا تصدقون. أفرأيتم ما تمنون. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
মাশা আল্লাহ, মাশা আল্লাহ। ছোট বন্ধুরা, আমরা কোরআনে পাকের সূরা ওয়াকিয়া থেকে কিছু আয়াত আমরা শ্রবণ করলাম। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও কোরআনে পাক এর তিলাওয়াত করার তৌফিক দান করুক। ছোট বন্ধুরা, উচিত আমাদের যে আমরা এই ছোটোবেলা থেকেই প্রতিদিন সকালবেলা সন্ধ্যাবেলা যখনই আমাদের সময় হয় নির্দিষ্ট একটু সময় করে আল্লাহ পাকের পাক কালাম, কালামুল্লাহ শরীফ, ফুরকানুল হামিদ, কুরআনুল মাজিদের তিলাওয়াত আমাদের করা উচিত। যারা আমরা কোরআনে পাক তিলাওয়াত করতে জানি না তারা আমরা শিখে নিই। আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামের মাদ্রাসাতুল মদিনা আমাদেরকে এই সুযোগ করে দিচ্ছে। আলহামদুলিল্লাহ, মাদ্রাসাতুল মদিনায় ভর্তি হয়ে আমরা কোরআনে পাকের তেলাওয়াত শিখতে পারবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো ছোট বন্ধুরা, আমরা কোরআনে পাকের তেলাওয়াত শ্রবণ করলাম, আর আজকে আহলে বাইতের অন্তর্ভুক্ত একজনের জীবনী নিয়ে আলোচনা করব। আর তার জীবনী সম্পর্কে, অর্থাৎ তার শান মর্যাদা এমন, তা আমরা আসুন প্রথমে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় তার শান মান মর্যাদা শ্রবণ করি। প্রথমে তার ইলিম কেমন ছিল এই সম্পর্কে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে মুবারাকা শ্রবণ করব। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান যে আমি জ্ঞানের শহর। কি?
জ্ঞানের
আমি জ্ঞানের শহর,
আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আমি জ্ঞানের শহর আর আলী তার দরজা। কি?
আর আলী তার দরজা।
হ্যাঁ, অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে জ্ঞানের দরজা। অর্থাৎ যে কোনো ঘরে বা যে কোনো এলাকায় আপনি প্রবেশ করবেন, প্রথমে মূল ফটক, মূল দরজা দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে। এরপরে আপনি ওই দরজা দিয়ে প্রবেশ করলে আপনি ঘরের মধ্যে, শহরের মধ্যে প্রবেশ করতে পারবেন। তো বোঝা যাচ্ছে যদি আমরা ইলিমের শহরে যেতে চাই তবে আমাদেরকে কি করতে হবে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি ইলিমের দরজা, তার মাধ্যমে যেতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ ফরমান যে আমি হিকমতের ঘর আর আলী তার দরজা। সুবহানাল্লাহ। আসলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শান মান এত, তার মর্যাদা এত, তার ইলিম এত ছিল। বলা হয়ে থাকে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞান এত ছিল, এত ছিল যে আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি যদি চাই তবে সূরা ফাতিহা তাফসির লিখে 70টি উট ভর্তি করে দিতে পারি। অর্থাৎ তার তাফসির লিখতে লিখতে এত রেজিস্টার, এত ভলিউম, এত খণ্ড তৈরি হয়ে যাবে যে 70টি উটের বোঝা হয়ে যাবে। একটু চিন্তা করি, আমরা বর্তমানে দেখি কুরআনে পাকের তাফসির যদি নেই 30 খণ্ড বা এরকম, কিন্তু শুধু সূরা ফাতিহার এটার তাফসির আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যদি আমি চাই 70টি উট বোঝাই করে দিতে পারবো। তো চিন্তা করুন, পুরা কুরআনে পাকের তাফসির যদি তিনি লেখেন তাহলে কি অবস্থা হবে। তো আসলে ছোট বন্ধুরা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শান, এর মর্যাদা এত ছিল। আর আজকের আমাদের বিষয়বস্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আহলে বাইতের অন্যতম। জি হ্যাঁ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন আমাদের হাসনাইন কারিমাইন, অর্থাৎ ইমাম হাসান, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর কি লাগে? পিতা। কি পিতা?
পিতা।
জি হ্যাঁ, সম্মানিত পিতা হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর বিবি ফাতেমা, ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর স্বামী, অর্থাৎ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যার স্বামী, আমাদের ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা। তো আজকে ইনশাআল্লাহ তাআলা তার জীবনী সম্পর্কে আমরা, তার শৈশবকাল সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা। প্রথমে আসুন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম, উপাধি এবং তার সংক্ষিপ্ত পরিচয় আমরা শ্রবণ করে নিই। আমিরুল মুমিনিন হযরত সাইয়েদনা মুশকিল কুশা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা শরীফে জন্মগ্রহণ করেন। কোথায় জন্মগ্রহণ করেন? মক্কা শরীফে জন্মগ্রহণ করেন। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্মানিত মাতার নাম সাইয়্যিদাতুনা ফাতেমা বিনতে আসাদ। নিজের পিতার নামের উপর ভিত্তি করে তার নাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম রাখেন হায়দার। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতা তার নাম রাখেন আলী। হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আল্লাহর সিংহ উপাধি দান করেছেন। কি উপাধি? হ্যাঁ, শেরে খোদা, আল্লাহ তাআলার সিংহ, এই উপাধি দ্বারা ধন্য করেছেন। এছাড়া মুর্তদা অর্থাৎ নির্বাচিত, কাররার অর্থাৎ ফিরে ফিরে আক্রমণকারী, শেরে খোদা এবং ইমাম মুশকিল কুশা তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রসিদ্ধ উপাধি। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই। আমরা জানি ইসলামের খলিফা, প্রথম খলিফা, দ্বিতীয় খলিফা, তৃতীয় খলিফা এবং চতুর্থ খলিফা। আর এদেরকে কি বলা হয়? এরা হচ্ছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর খলিফা নিযুক্ত হন। খোলাফায়ে রাশিদিন আমরা নাম শুনেছি, খোলাফায়ে রাশিদিন। তো এই খোলাফায়ে রাশিদিন বলা হয় এই চারজন খলিফাকে। তো এই চারজন খলিফার অন্যতম একজন যিনি চতুর্থ খলিফা, ইসলামের চতুর্থ খলিফা, তিনি হচ্ছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কুনিয়াত হচ্ছে আবু হাসান আবু তুরাব। তিনি হস্তি বাহিনীর সময়ের 30 বছর পর 13ই রজব শুক্রবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফের ভিতরে জন্মগ্রহণ করেন। তো কত মর্যাদা, কাবা শরীফের ভিতরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেছেন। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা হয় যারা ছোটদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন, যারা যুবকদের মধ্যে সবচাইতে প্রথম ইসলাম কবুল করেন। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছর বয়সে, কত? 10 বছর বয়সে ইসলাম গ্রহণ করেন। ঘটনা, ইসলাম গ্রহণের যে ঘটনা সেটাও খুবই চমৎকার। আসেন আমরা সেটা শুনে নিই। একবার তিনি দেখলেন যে হযরতে সাইয়্যিদাতুনা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করছেন। তো তিনি আগ্রহ সহকারে তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করলেন, আপনারা কি করছিলেন? তখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে আমরা আল্লাহ তাআলার ইবাদত করছি, তুমিও ইসলাম গ্রহণ করে নাও, আমি আল্লাহ তাআলার নবী। তাকে বোঝালেন, কাকে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বোঝালেন। তো এরপর এমন হলো, যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বোঝানো হলো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি মুসলমান হব, অথচ আগে আমরা ছিলাম, আগে তো এগুলো আমি শুনিনি, আগে তো বাবা দাদা তাদেরকে যা দেখেছি সেটাই দেখে আসছি, এটা তো নতুন জিনিস, তো এজন্য আমার পিতামাতার অনুমতি লাগবে। আর তখন গোপনে ইসলাম প্রচার করা হতো। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বোঝালেন, ঠিক আছে, তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করতে না চাও তাহলে তুমি চুপ থাকো, কাউকে বলিও না। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, তিনি ঘুমালেন। আর ঘুমের মধ্যে তার উপরে আল্লাহ তাআলা দয়া হলো, তিনি ঘুম থেকে উঠে এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর আল্লাহ তাআলার খাস দয়া ছিল, এজন্য তিনি এত মর্যাদা পেয়েছেন। এক তো তিনি আশারায় মুবাশশারা 10 জন সুসংবাদপ্রাপ্ত জান্নাতি যারা, তাদের মধ্যে থেকে একজন। তার উপরে আবার কি খোলাফায়ে রাশিদিন, অর্থাৎ যে চারজন পুরো ইসলামের খলিফা ছিলেন, চারজন, এর মধ্যে একজন তিনি। শুধু তাই নয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা, অর্থাৎ মেয়ের স্বামী, জামাই, হাসনাইন কারিমাইনের পিতা। কত মর্যাদা তার। একটি ঘটনা আপনাদেরকে শোনাই, খুব ভালো লাগবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার দুইজন বন্ধু বলতে পারি, সাথী, তারা একটু মজা করলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে কি বললেন? একবার দুইজন ব্যক্তির সাথে, দুইজন সাহাবীর সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সফর করছিলেন, কোথাও যাচ্ছিলেন। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চেয়ে ওই অপর দুজন একটু লম্বায় দীর্ঘ ছিল, বড় ছিল। তো এমন সময় মানে এমন হলো যে তারা যে যাচ্ছিল, তিনজনের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন তাদের চেয়ে একটু লম্বা, একটু কম ছিলেন। তো তখন ওই দুইজন একটু মজা করলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যে আপনাকে এমন লাগছে যে লানা লিখতে গিয়ে যে নুন রয়েছে এই নুনের মতো আপনি। তো আপনারা হয়তো পড়েছেন, যেহেতু মাদ্রাসাতুল মদিনায় পড়েন, লানা লিখতে লাম নুন আলিফ, তো লাম এটা একটু বড় টানটা হয়, এরপরে নুন, এরপরে হচ্ছে আলিফ। তো এই নুনটা ওই লাম আর আলিফের মধ্যে নুনের অক্ষরটাকে একটু ছোট দেখা যায়। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এটা শুনলেন যে মজা করছে, তো তিনি একটু মজা করে এমন সুন্দর একটি উত্তর দিলেন যা আমাদের জন্য শিক্ষা। আজকাল আমাদের সাথে তো কেউ যদি দুষ্টামি করে, হ্যাঁ আমার সাথে দুষ্টামি করলো, তাকে হয়তো আমরা ঘুষি মেরে দিই, থাপ্পড় মেরে দিই, গালাগালি করি। কিন্তু না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বললেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তোমরা ঠিকই বলেছ, কিন্তু চিন্তা করো যদি আমি তোমাদের মধ্যে না থাকতাম তাহলে তোমাদের কোনো অস্তিত্বই থাকতো না। কেননা লানা এর যদি আমরা নুন বাদ দিয়ে দিই তাহলে হয়ে যাবে কি লা, লাম আলিফ, কি হবে লা, লা অর্থ যার কোনো অস্তিত্ব নেই। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কত সুন্দর উত্তর দিলেন যে যদি আমি নুন যদি আমি না থাকি তাহলে তোমাদের কোনো অস্তিত্বই নেই, আমি আছি এই কারণে তোমাদের অস্তিত্ব আছে। তো কত সুন্দর একটি ঘটনা, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কত সুন্দর করে উপস্থাপন করলেন। আসলে ছোট্ট বন্ধুরা, আমরা তো ঘটনা শুনি, তো ঘটনা থেকে আমাদের শিক্ষা কি সেটা হচ্ছে বড় বিষয়। জি, আজকের পর্বে আমরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শৈশবকালের ঘটনা, ইসলাম গ্রহণের ঘটনা শুনলাম, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিচিতি সম্পর্কে জানলাম, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা সম্পর্কে আমরা জানলাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি কারামত বলবো, এরপর ইনশাআল্লাহ তাআলা আমরা অনুষ্ঠান শেষের দিকে নিয়ে যাব ইনশাআল্লাহ তাআলা। একটি ঘটনা এরকম হলো যে এক হাবশি আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলাকে খুব ভালোবাসতেন। এক ব্যক্তি আলী রাদিয়াল্লাহু তাআলাকে খুব ভালোবাসতেন। তো দুর্ভাগ্যক্রমে একবার সে চুরি করলো। কে? ওই লোকটি। লোকেরা তাকে ধরে আলী রাদিয়াল্লাহু তাআলার দরবারে নিয়ে গেলেন। আর গোলাম কি করলো, যে চুরি করেছে এটা স্বীকার করেছে। আর ইসলামের মধ্যে শরীয়তের হুকুম তখন ছিল, যদি কেউ চুরি করে তাহলে তার হাত কেটে দেওয়া হবে। কি করা হবে?
হাত কেটে দেওয়া হবে।
হ্যাঁ, তো তখন ইসলামের এটাই ছিল যে কেউ যদি চুরি করতো তাহলে হাত কেটে নেওয়া হতো। তো তিনিও হুকুম দিলেন, আদেশ দিলেন তার হাত কাটা হোক। যখন হাত কাটা হলো, তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন পথিমধ্যে সালমান ফার্সি এবং ইবনুল কাওয়া এই দুজনের সাথে ওই ব্যক্তির সাক্ষাৎ হলো। তখন ইবনুল কাওয়া তাকে জিজ্ঞাসা করলো, তোমার হাত কে কেটেছে? তখন ওই ব্যক্তি হাবশি সে উত্তর দিল যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেটেছেন। তখন ইবনুল কাওয়া সে আশ্চর্য হয়ে বললেন, উনি তোমার হাত কেটে দিয়েছে, এরপরও তুমি এত সম্মানের সাথে তুমি তার নাম নিচ্ছ। তখন গোলাম বলল, আমি কেন তার প্রশংসা করব না? তিনি ন্যায় বিচার করে আমার হাত কেটেছেন এবং জাহান্নামের আগুন থেকে আমাকে রক্ষা করেছেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা তাদের উভয়ের কথা শুনলেন। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলার নিকট গিয়ে আলোচনা করলেন যে ওই গোলাম যার হাত আপনি কেটে দিয়েছেন, সে আপনার ব্যাপারে এমন এমন বলছে, সে আপনাকে অনেক ভালোবাসে, আপনি হাত কাটার পরও আপনাকে খারাপ মন্দ বলেনি। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গোলামকে ডেকে পাঠালেন এবং তার কাটা হাত কবজির সাথে লাগিয়ে এরপর রুমাল দ্বারা ঢেকে দিলেন। অতঃপর কিছু পড়তে লাগলেন। এর মধ্যে অদৃশ্য থেকে আওয়াজ আসলো, কাপড় সরাও। যখন লোকেরা কাপড় সরালো, দেখা গেল ওই গোলামের কাটা হাত কবজির সাথে এমনভাবে যুক্ত হয়ে গেছে যে কোথাও ওই কাটার দৃশ্য বা চিহ্ন নেই। সুবহানাল্লাহ। তো দেখুন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কারামত কেমন ছিল। যার হাত কেটে দিয়েছেন তার হাত আবার ঠিকও করে দিলেন। আসলে যার আহলে বাইতের অধিকারী, যারা আহলে বাইত, যারা সাহাবাই কিরাম, তাদের অনেক শান মান মর্যাদা রয়েছে। কিন্তু ছোট বন্ধুরা, বর্তমানে কিছু লোক দেখা যায় যারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান মর্যাদার ব্যাপারে কটূক্তি করে। আবার অনেকে দেখা যায় যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বিভিন্ন কথা বলে। এমনটা নয়। আমরা সাহাবাই কিরামকে ভালোবাসি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসি। ইনশাআল্লাহ তাআলা মাদানী চ্যানেল দেখতে থাকবো, সাহাবাই কিরামের ইশকে রাসূল, সাহাবাই কিরামের জীবনী সম্পর্কে আমরা জানতে থাকবো। ছোট বন্ধুরা, আমরাও অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি। ছোট বন্ধুরাও আমাদের সাথে আছে। আজকে আমরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে সব পুরোপুরি তো ডিটেলসভাবে জানা সম্ভব হয়নি, সংক্ষিপ্তভাবে অনুষ্ঠানে আমরা জানার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ তাআলা মাদানী চ্যানেলের সাথে থাকবো, সাহাবা কেরামের জীবনী, আলী রাদিয়াল্লাহু তাআলার জীবনী সম্পর্কে জানতে পারবো। আর হ্যাঁ, মাকতাবাতুল মদিনা একটি কিতাব প্রকাশ করেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কারামত নামে। আপনি মাকতাবাতুল মদিনা থেকে এই রিসালাটি সংগ্রহ করে অধ্যয়ন করতে পারেন। আলী রাদিয়াল্লাহু তাআলার আরও অনেক কারামত, শান, মর্যাদা সম্পর্কে এই রিসালার মধ্যে লেখা আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে আপনাদের সাথে দেখা হবে, সাক্ষাৎ হবে, আবারও কারো জীবনী নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ তাআলা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হে শহীদে কারবালা ফরিয়াদ জানাই, ফাতেমার নয়ন তারা ফরিয়াদ জানায়।